বিক্রিয়ার প্রশমন তাপ খুব সহজে কিভাবে আমরা শিখতে পারি সেটা আজকে ভিডিওতে দেখব। সবচেয়ে বেশি মেডিকেল ভর্তি পরীক্ষায় বা অন্যান্য এক্সামে তোমার সবচেয়ে বেশি ফেস করবা কোনটা? প্রথমটা। এই যে প্রথমটা সবচেয়ে বেশি ফেস করবা, এবং এটা ভুলে গেলে তোমার চান্স মিস হওয়ার মতো একটা ব্যবস্থা হয়ে যাবে। -57.34, 3 আগে আসে তোমার 4 আসে, সিম্পলি 3 4 মনে রাখবা। HCl NaOH, এখন এই যে HCl, এখানে HCl, সাথে এখানে কত HCl, এখানে কি আছে? এখানে আছে NaOH, এখানে আছে কি KOH। তো NaOH KOH 3 4 4 3, ওকে, NaOH KOH মানে HCl same আছে কিন্তু ক্ষারটা চেঞ্জ হয়ে গেছে। NaOH ছিল, পরে আসে কি KOH, এই জন্য 3 4 জায়গায় 4 3 হয়ে গেল। H2SO4 NaOH, H2SO কি 4 না, কত আসছে 4 4, এখানে আছে 4, এখানে আছে কত 4 4। পরে HNO3 NaOH, HNO3 NaOH একটু বেশি হবে, যে আমার যে স্বাভাবিকটা ছিল তার চেয়ে একটু বেশি, 0.35, 0.35, -57.35। এগুলো সব কি ছিল 57। লাস্টের তিনটা দেখি, এটা একটা কি উইক অ্যাসিড, এখানে NaOH ঠিক আছে, উইক অ্যাসিড যেহেতু আসছে তাহলে কি হবে, কমে যাবে না? দেখো কত সামনেটুকু মনে রাখবা, জাস্ট 55, 55 কিলো জুল পার মোল, 55 -55 কিলো জুল, পরেরটুকু দরকার নেই। এটা কি উইক, এটাও কি উইক না, অ্যাসিটিক অ্যাসিড আর অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দুইটাই উইক, 50 40 আরো কম। আর সবচেয়ে বেশি কোনটা, প্রশমনটা সবচেয়ে বেশি আসে কোনটাতে, এটাও একটু ইম্পর্টেন্স দিয়ে মনে রাখবো, প্রথমটা আর শেষটা একটু ইম্পর্টেন্স দেওয়া বেশি করে। HF আর NaOH এই কত হবে 68, মানে সবচেয়ে বেশি। এবং বিশ্বাস করো যদি এখান থেকে কোশ্চেন আসে এই ছকটা থেকে, তাহলে অপশানে এই চারটাই থাকবে, মানে এখানে যেগুলো আছে এর মধ্যে থেকে অপশন থাকবে, তুমি জাস্ট দেখে যদি দাঁড়াতে পারো তাইলে হচ্ছে, আর লাগবে না। ওকে, সবাই ভালো থাকো।